নমস্কার, সকলকে স্বাগত আরেকবার আমার চ্যানেলে, এবং সকল বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবং নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। তো চলুন আজ শুরু করি প্রেসার কুকারে চিকেন বিরিয়ানির রেসিপি। তো তার জন্য প্রথমে লাগবে chicken. চিকেনের লেগ পিসগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। ওই হাড় এবং মাংসের জয়েন্টের জায়গাটা একটু কেটে নিলাম। এইরকমভাবে কেটে নিলে লেগ পিসটা সেদ্ধ হওয়ার পর কিন্তু মাংসটা ছেড়ে যাবে না, হাড়ের সঙ্গে লেগে থাকবে এবং দেখতে ভালো লাগে। আর তাছাড়া এর মধ্যে মশলা এবং নুন ভালোভাবে ঢুকবে এবং সেদ্ধ হবে ভালো। তো এরপর এই চিকেনের সঙ্গে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি হলুদ, লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি মির্চের গুঁড়ো রঙের জন্য। তার সঙ্গে দিচ্ছি ধনে গুঁড়ো আর টক দই। টক দই, জল ঝরানো টক দই হলে খুব ভালো হয়। জল থাকলে চিকেনটা ম্যারিনেট করার সময় একটু জল হয়ে যাবে। তো এগুলো সমস্তই একসঙ্গে মেখে রেখে দিচ্ছি চিকেনটা। আর এখানে কিন্তু আমি কোনো নুন দিচ্ছি না। দেখুন দইটা এরকম হবে যেন চিকেনে লেগে থাকে। এরপর এখানে নিয়ে নিয়েছি আমি আলু, খোসা ছাড়িয়ে রেখেছি, আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কুচোনোগুলো একটু রিফাইন্ড অয়েলে বেশ কড়া করে ভেজে নেবো, অর্থাৎ বেরেস্তা বানিয়ে নেব। হাই ফ্লেমে পেঁয়াজগুলো নাড়তে নাড়তে ভেজে নিতে হবে। আমার রান্না ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর কোনো টিপস থাকলে তাও কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আঁচটা একটু কমিয়ে নিয়ে আর একটু নেড়ে চেড়ে তুলে নিতে হবে।
ভাজা পেঁয়াজটা তুলে নিয়ে ওই তেলেতে দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে রাখা আলু। এখানে আমার আলুর সাইজগুলো মিডিয়াম আছে, তাই আমি গোটা আলুই দিয়েছি। বড় আলু থাকলে সেটা মাঝখানে অর্ধেক করে কেটে দিয়ে দিতে পারেন। এর সঙ্গে হলুদ এবং সামান্য লঙ্কার গুঁড়ো মিশিয়ে একটু ভেজে নেব। এরপর যে তেল আছে ওই তেলেতে দিয়ে দিচ্ছি দারচিনির টুকরো, বড় এলাচ, ছোটো এলাচ 4টে, লবঙ্গ, তেজপাতা আর গোটা জিরে। এই সমস্ত কিছু ফোড়ন দিয়ে ফোড়নটা একটু সুগন্ধ বেরোলেই এতে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা chicken. চিকেনটা একটু নেড়ে নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর ওপরে যে পেঁয়াজের টুকরো দেখতে পাচ্ছেন ওটা পেঁয়াজ ভাজার জন্য কেটেছিলাম ছিল, সেটা উপরে দিয়ে দিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ আমি অ্যাড করিনি কিন্তু। তো নুন দিয়ে আবারও ভালো করে কষে নেব। এরপর চিকেনটা কষে নিয়ে ওভেনে চাপিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি যে গ্লাস দেখালাম সেই গ্লাসের 3.5 গ্লাস চাল, লং গ্রেন রাইস নিয়েছি, সেগুলো জলে ধুয়ে নিয়ে রেখে দিলাম। এটা কিন্তু আমি চালটা ভিজিয়ে রাখছি না। এরপর chicken কষাটা হয়ে গেছে, সেই chicken গ্রেভি সমেত আমি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের তলায়। সামান্য করে দেবো, তার সঙ্গে আলু এবং তার ওপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল, আর দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। এরপর ওই একইভাবে 3 থেকে 4টে লেয়ার আমি এরকম করে নেব। আবারও chicken গ্রেভি দিয়ে আলু দিয়ে তার উপর চাল ছড়িয়ে পেঁয়াজ ভাজা দিয়ে দেবো। এইভাবে 3 থেকে 4টে লেয়ার করে নিচ্ছি।
এইভাবে লেয়ার করে চাপালে এখান থেকে সার্ভ করার সুবিধা হবে, অর্থাৎ প্রত্যেক চামচেই কিন্তু chicken, আলু এবং রাইস পুরোটাই উঠবে। তো সেই জন্য এইভাবে লেয়ার করে করে নিয়ে সুবিধা হয়। এইভাবে সমস্ত চাল আর chicken, আলু সব দিয়ে এরপর শেষে ওপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমার এখানে কাঁচা পাকা লঙ্কা ছিল, সেগুলো দিয়েছি। এরপর এর সঙ্গে দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো কসুরি মেথি পাতা। এখানে কসুরি মেথি পাতা থাকলে দিতে পারেন, আবার পুদিনা পাতা হলেও খুব ভালো হয়। আর এর সঙ্গে আমি অ্যাড করছি একটু খোয়া। খোয়াটা একটু হাতে করে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ঘি। এরপর যে কড়াতে আমি চিকেনটা রান্না করেছিলাম সেই কড়াতেই দিয়ে দিয়েছি 3.5 গ্লাস চাল আছে, সেই জন্য আমি এখানে 3.5 গ্লাসই জল দিয়েছি। সেই জলটা আর সঙ্গে নুন অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেই জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কেশর, জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা। আর সেন্টের জন্যে একটু সামান্য কেওড়া জল। এরপর সমস্ত কিছু দিয়ে pressure cooker বন্ধ করে দিয়ে আমি দুটো হাই ফ্লেমে সিটি দিয়ে নেব। তারপর সিম আঁচে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো, তার থেকে কম রাখলেও হবে। ভিতরে ভাবটা থাকবে, সেই ভাব বেরোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে ঝরঝরে প্রেসার কুকারে চিকেন বিরিয়ানি। দেখুন চালগুলো কি সুন্দর ঝরঝরে আছে। আর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তারপর 2 সেকেন্ড পর আমি এটা সার্ভ করব। তাহলে কি হবে, বিরিয়ানিটা চালগুলো ঠিকঠাক, রাইসটা ঠিকঠাক মতো হাওয়া পেয়ে গেলে সুন্দর ঝরঝরে আরও হয়ে যাবে। তো দেখুন রেডি হয়ে গেছে আমার প্রেসার কুকারে চিকেন বিরিয়ানি। তো এইভাবে চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন প্রেসার কুকারে চিকেন বিরিয়ানি। খেতে অসাধারণ এবং সুসেদ্ধ এবং ঝরঝরে হয়েছে। স্যালাড এবং রায়তার সঙ্গে অবশ্যই পরিবেশন করুন chicken biriyani.